তুমি বলো। আজকে ভাই
আমরা এইমাত্র বাসা দেখে আসলাম, আমার নতুন বাসা। আমাদের বসার ভাই ইঞ্জিনিয়ার, বসার ভাই বাসা ফিক্স করবে। তো বাসার ভাই সহ আকাশ ভাইকে নিয়ে আসলাম। এত সোশ্যাল, এত সুন্দর একটা মানুষ যে এই প্রথম দেখলাম। তো পাক করে নিয়ে আসছে বসার ভাই, আমরা পার্কে খাচ্ছি। ফিলাডেলফিয়ার পার্ক খুব সুন্দর, বিশাল বড় পার্ক। আমার ছেলেরা দৌড়ায় বেড়াচ্ছে, কারণ উন্মুক্ত জায়গা তারা কোথাও পায় নাই, এই বাসায় এসে এই জন্যই তারা আমার এই পেনসিলভেনিয়ায় আসতে চায়।
ওই যে তুমি পাশে যাও, ওই পাশে যাও ভাইয়াদের কাছে।
তো এই অবস্থা। তো আমরা এখন বাসার ভাই নিজের হাতে পাক করে নিয়ে আসছে আমাদের জন্য।
এই যে সেই রান্নাগুলো দেখা।
সে রান্না করছে, দেখেন এত সুন্দর পাক, এবং ভেজিটেবল রাইস বলেন, পোলাও, এবং আপনার মুরগির গোশ, ডিম, আরো অনেক কিছু। এবং আমরা খাচ্ছি। আমার বেবি আবার ওখানে কাঁদতেছে, দেখেন ছোট্ট একটা বেবি কাঁদতেছে, তারও ক্ষুধা লাগছে।
ওই যে
তো এই অবস্থার মধ্যে আমরা আসলাম। আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং উপভোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আকাশ ভাই এত হাসি খুশি মানুষ, এত বড় মনের অধিকারী মানুষ, সে তার কাজ ছেড়ে আসছে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
কাকে
এটাই কিন্তু আমেরিকার বুকে কেউ কাউকে দেয় না, কিন্তু ওনার মাঝে পাইলাম। এটা আল্লাহ ওনার হায়াত দারাজ করুক এবং আমাদের মাঝে যাতে সারা জীবন থাকে।
বস
এবং আজ থেকে আমি বসার ভাই এবং আকাশ
ভাই, বেলুনের মতো ফুইলা গেলাম কিন্তু।
না,
ভাই সব সময় যাতে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে থাকে, এই জন্য আমি সব সময় কল করব।
আমাকে একটু মজা হয়েছে, thank you ভাইয়া।
আপনারাও আমাদের সাথে থাকবেন। Thank you so much. ভালো থাকবেন, সুন্দর থাকবেন,
প্রবলেম।
অনেক থাকবে।
এবং আপনারাও ফ্যামিলিকে নিয়ে আনন্দ দিবেন এইভাবে পার্কে বসে।